মুরব্বী, আপনি কেমন আছেন?
ভালো নেই বাবা।
ভালো নেই কেন? ভালো নেই কেন?
এই আগে যুগের বাড়ি খুলে দেখে মাদারা মাদারা দিয়ে ফাঁক হয়ে গেছে, হাতে গাড়ি
কি আপনার মাজায় ব্যথা করে?
মাদার আটি ফাঁক হয়ে গেছে।
মাজার হাড্ডি ফাঁক হয়ে গেছে?
আর আগুন বাড়ি
একটু দেখা যাবে কোথায়?
আগুন বাড়ি কোনোটা খুঁজে গেছে।
কই দেখি।
এই
আপনার হাঁটুতেও সমস্যা। আচ্ছা, আর আপনার কোমরেও কি ব্যথা?
হয় এরকম আমাদের ছয় তাইয়া এরকম হাত করিয়া গেছে।
আচ্ছা,
অনেক ঢেউ বাইন্দা বাইন্দা পনেরো
আপনি তো পান আর সুপারি বিক্রি করেন, পান সুপারি আর কি বিক্রি করেন? সিগারেট।
পাঁচ টাকা ছয় টাকা এইরকম
পান কয় টাকা করে?
পাঁচ টাকা করে।
আচ্ছা, বেচে কিনা কেমন হয় আপনার?
বেচা কিনা নাই যে বাবা, আমি আসাই না দেখে বেচা কিনা এরকম হয় না কোনো রকম বাজারে।
তো আপনি তো আপনি তো অসুস্থ মানুষ, আপনার পায়ে ব্যথা, আপনার কোমরে এখানে দেখি, কোমরে এখানে হচ্ছে ইয়া করা, এই যে বেল্ট দেওয়া।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ
তো আপনার যে এই অবস্থা, আপনি এটা নিয়ে, আপনার বয়সও তো অনেক হয়েছে, আমার মনে হয় সত্তর আশি তো হবেই বা তারও বেশি।
না
তো এই বয়সে আপনি মিরপুর দশে এখানে এই যে পান, তারপরে সিগারেট এগুলো বিক্রি করেন, এটা কয় টাকা বেচে কিনা হয় প্রতিদিন?
পনেরোশো টাকা।
কয় টাকা?
পনেরোশো।
পনেরোশো টাকা। তা এটা আপনার কয় টাকা থাকে?
হ্যাঁ, আমি হিসাব কম বুঝি, মানুষের কাছে হিসাব করে।
আচ্ছা, আপনার ছেলে সন্তান নাই?
আর ওই ছেলে একজন আছে প্রতিবন্ধী, একটা মাইয়া আছে, এই মাইয়া লইয়া ওই মালিকের গাড়ি চালায়, এনে বারো হাজার টাকা বেতন দেয়, তো মাসে দুই হাজার করিয়া দেয়। আমরা বুঝে বুঝি দোনোজন, একজনের হাঁপানির লোক, হ্যাঁ ওই ঘরে বসিয়ে রয়েছে।
আপনার স্বামী আছে?
আর হাঁপানির লোক কাম করতে পারে না,
আচ্ছা, সে কি বাড়িতে থাকে?
হয় ভাড়া খাই তো।
ভাড়া থাকে। তো আপনি যে এই যে পান সিগারেট এগুলো বিক্রি করেন, এতে যে কয় টাকা হয়, আর আপনার ছেলে দুই হাজার টাকা দেয় বললেন, এতে কি আপনাদের সংসার চলে ভালো মতো?
হয় না বাবা, কেউ সাহায্য করে না, কি আর
কেউ সাহায্য করে না?
না কেউ সাহায্য করে হ্যাঁ হ্যাঁ
আপনারা তো আমি দেখি মাঝে মধ্যেই আপনি মিরপুর দশে এই যে এখানে পান সিগারেট এটা বিক্রি করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কতদিন ধরে এখানে বিক্রি করেন পান সিগারেট এগুলা?
এই আগে স্টেডিয়াম করছি, অনেক বল খেলা, অনেকে এক মাস থেকে এ নয় এ বেচা কিনা নাই দিচ্ছে।
আপনি যদি সরকারের কাছ থেকে, বর্তমানে যে সরকার আছে ডক্টর ইউনূস, আর এছাড়াও যে বৃত্তশালী যারা আছে, এরা যারা আছে, এদের কাছে কি আপনি দাবি করেন বা আপনি কিছু আশা করেন যে আপনারা কিছু টাকা পয়সা দিবে, লোন হিসেবে হোক বা আর্থিক সহযোগিতা হোক?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো বৃদ্ধ মানুষ এবং অসুস্থ মানুষ, আর আপনার স্বামীও বললেন হাঁপানির রোগী, তো এই সব কিছুর মিলিয়ে যদি আপনাকে কেউ সহ সাহায্য সহযোগিতা করে কিংবা সরকার থেকে যদি আপনাকে কোনো লোন দেয়,
হ্যাঁ, বিছনা করে কেউ করে না, কেউ সরকারও দেয় না।
যদি আপনাকে দেয়, তাহলে আপনি কি খুশি হবেন? আপনি এরকম কিছু চান কিনা?
যদি আমাদের সরকার আমাদের সাহায্য করে তো খুশি হবো না?
আচ্ছা, আপনি খুশি হবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কার কাছে দাবি করেন লোন কিংবা আপনি আর্থিক সহযোগিতা?
লোন কি লোন দিয়া কি আর লোন টানুন কি দিয়ে?
সহযোগিতা দাবি করেন সরাসরি সরকারের কাছে নাকি যারা বিত্তশালী যারা আছে
হ্যাঁ হ্যাঁ, সরকারের সরকারের কাছে চাই, সরকারের ভালোবাসি তো সরকারে দিব না।
সরকারের কাছেই চান? আপনার বয়স কত হয়েছে এখন?
আসি আসি আমার রোগে আমি এমন হইছি, ওষুধ খাইতে দিই না।
আশি বছর হয়ে গেছে। আপনার সন্তান কি একজনই যে আপনাকে দুই হাজার টাকা দেয়?
একজনে একজনে
একজনই? আচ্ছা, দুই হাজার টাকা করে আপনারা দেয়। আচ্ছা,
তার তেরো হাজার টাকা বেতন পায়, প্রতিবন্ধীদের গাড়ি চালায় মানুষের
সে কি করে? আপনার ছেলে কি করে? মানুষের কি গাড়ি চালায়?
প্রাইভেট,
প্রাইভেট গাড়ি চালায়। আচ্ছা, আপনি মিরপুর দশে এখানে কতদিন ধরে এই যে পান সিগারেট এগুলো বিক্রি করেন?
তেরো হাজার টাকা বেতন পায়। এই যা পাঁচ ছয় বছর।
ছয় বছর ধরে এখানে বিক্রি করেন।
হ্যাঁ, ওই বল খেলা স্টেডিয়াম বলছিলাম, এনে বেচা কিনি নাই, মানুষে খাইয়া লায়।
হ্যাঁ,
এই একই এনো এনো খায় আস্তে আস্তে দশ টাকা পাঁচ টাকা।
আচ্ছা, আপনি এই মিরপুর দশ ছাড়া আর ওই যে স্টেডিয়ামের ওইখানে ছাড়া আর কোথাও কি বেচা কেনা করেছেন?
হ্যাঁ, না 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 না, এই দুই পাকিস্তান আমলে না আমি এই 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 পাঁচ চার নম্বর রোডে।
এই দুই জায়গায়? আচ্ছা আচ্ছা, পরিশেষে আপনি কি বলতে চান যে দর্শক এদের কাছে কি বলতে চান যে আপনি অসুস্থ আর আপনি এই যে আপনার পায়ের অবস্থাও খারাপ, কোমরের অবস্থা খারাপ, আপনি ছোট একটা ব্যবসা করেন, কেউ যদি আপনাকে একটা পুঁজি দেয়, ধরেন বিশ থেকে তিরিশ হাজার টাকা পুঁজি দেয়, আপনি কোন ধরনের ব্যবসা করতে আগ্রহী হবেন কিংবা স্বাচ্ছন্দ্য বোধ করবেন?
হ্যাঁ, আমি ব্যবসা দিয়ে পাঁচ আজকে তো ব্যবসা করি না, আমি একটা দোকান পাট ছোট মোটো লইয়া ব্যবসা করি।
ছোট একটা দোকানপাট নিয়ে ব্যবসা করুন যদি আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারের যদি আমার ভালোবাসে তো আমি
আচ্ছা, কিংবা বৃত্তশালীও যারা আছে তা যদি আপনাকে সাহায্য সহযোগিতা করে, আপনি একটা ব্যবসা দাঁড় করাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.